কারা কারা পাইকারি দামে আতর কিনে বিজনেস করতে চান তাদের জন্য কোন কিন্তু এই ভিডিওটি। আমি রিমি কোথায় চলে এসেছি দেখেন, আতরের রাজ্যে। একদম পাইকারিতে আপনারা এই আতরগুলি কিনতে পারবেন এবং ব্যবসা করতে পারবেন। তো পুরো ভিডিওতে সাথে থাকুন, সব কিছু দেখিয়ে দিব, কি কি কালেকশন পাচ্ছেন সব বলে দিব দাম সহ। যারা আতরের ব্যবসা করে তারা কিন্তু জানে যে আলিফ নাম্বার ওয়ান একটা ব্র্যান্ড আতরের। সো আমি এটা দিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে বারো পিসের একটা বক্স থাকবে। আপনারা একটা ফ্লেভার বারো পিসও নিতে পারেন, আবার বিভিন্ন ফ্লেভারও নিতে পারেন। আলিফের প্রায় পঞ্চাশটার মতো হচ্ছে আপনারা ফ্লেভার পেয়ে যাবেন। সো এটা আমি সাইজটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আট এম এল। আপনারা হচ্ছে এর কম এম এলও পেয়ে যাবেন, আবার এর থেকে বড় সাইজও আছে। সো আমি আট এম এল এরটা দেখিয়ে দিচ্ছি এবং প্রাইসটা বলে দিব। সো আমি এখান থেকে একটা ফ্লেভার বের করে নিলাম, হচ্ছে এটা জপি। এই যে এটা হচ্ছে এরকম আট এম এল এর একটা বোতল থাকবে। এই যে বিভিন্ন ফ্লেভারের এটা আপনারা পেয়ে যাবেন। আর স্মেলগুলো অনেক সুন্দর হয়, জপির স্মেলটাও সুন্দর। এখানে আপনারা ডিপ থেকে নিয়ে একদম হচ্ছে স্মুথ যে ফ্লেভারগুলি সবগুলি ফ্লেভার পেয়ে যাবেন। তো আট এম এল এর এই বারোটার বক্সের প্রাইস পড়বে হচ্ছে সাতশো বিশ টাকা। যারা রিটেল নিতে চান তারা কিন্তু সর্বনিম্ন একটা বক্স নিতেই হবে। এখন আপনি ফ্লেভার মিক্সড করে নেন আর একটা ফ্লেভার নেন, বারোটা নিতে হবে এক বক্স। আর যারা বিজনেস করবেন তারা আমি নাম্বার দিয়ে দিব, চাচার সাথে আপনারা যোগাযোগ করে আপনারা বিজনেসের জন্য পাইকারি রেটে নিয়ে নেবেন। এখন কন্নৌজ কোম্পানির একটা বক্স দেখাচ্ছি, এটাতে হচ্ছে আপনারা বারোটা নিয়ে নিতে হবে। আর এটার হচ্ছে ছয় থেকে আটটা ফ্লেভার পেয়ে যাবেন। আপনারা বক্স মিলাও নিতে পারেন বা একটা ফ্লেভারও নিয়ে নিতে পারেন, আগেরটার মতনই। খুবই সুন্দর কিন্তু বক্সটি, এই যে। আর একটা আমি খুলে দেখাচ্ছি। আর এটা কিন্তু ছয় এম এল এর, এটা আট এম এল না, এটা ছয় এম এল এর। সো আমি আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি। আর ফ্লেভারগুলো অবশ্যই আপনারা এখানে এসে নেবেন, কারণ এক একজনের ফ্লেভার এক একটা পছন্দ হয়। এই যে ছয় এম এল এর বক্স পেয়ে যাবেন। আর আমি প্রাইসটা এখন বক্সটা ধরে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, খুবই কম প্রাইসে পাচ্ছেন, পাইকারি রেট কিন্তু চারশো বিশ টাকা। এখন রেজাউল ব্র্যান্ডের একটা হচ্ছে আতর কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু সিক্স এম এল এর। এই যে দেখাই দিচ্ছি আমি, এরকম একটা বক্সে পাবেন। এটারও বারো পিস আপনাদের নিতে হবে এক বক্স। এটারও কিন্তু অনেকগুলো ফ্লেভার আছে, হ্যাঁ আপনারা মিলাই নিতে পারবেন। এটার হচ্ছে এই বক্সের প্রাইস পড়বে পাঁচশো আশি টাকা। ফারহান ব্র্যান্ডের আতরও কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। দেখেন এখানে কিন্তু এই যে মিক্সড ফ্লেভার দেওয়া আছে, আপনারা এভাবে মিক্সডও নিতে পারবেন, আবার হচ্ছে একটা ফ্লেভারও নিতে পারবেন। এটা কিন্তু আমি বারবারই বলতেছি। আর এটা হচ্ছে সিক্স এম এল এর পেয়ে যাচ্ছেন আপনারা। আর আমি ফ্লেভার সম্বন্ধে জানাচ্ছি না, কারণ অনেক লং হয়ে যাবে, আমি জাস্ট কালেকশন দেখাচ্ছি। আর এই বক্সটা আপনারা পেয়েছেন ছয়শো ষাট টাকা করে। মাহফুজ চাচার এখানে কিন্তু আপনার আল তানভীর ব্র্যান্ডের আতরও পেয়ে যাচ্ছেন। তার আতরের কালেকশন অনেক ভালো এবং অনেক ব্র্যান্ড কিন্তু আছে, সব প্রায় ব্র্যান্ডই তার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা তো বারো পিস এবং এই যে এখানে লেখা আছে সিক্স এম এল, এবং আমি খুলেও দেখাচ্ছি।
আর এটা হচ্ছে প্রাইস পাঁচশো চল্লিশ টাকা। ঈশা ব্র্যান্ডের আতরও কিন্তু আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমি সবগুলো কালেকশন দেখাচ্ছি। এই যে এটা একটা ফ্লেভার, উদ ফ্লেভার, আর এখানে কিন্তু অনেকগুলো ফ্লেভার আছে, এই যে নাম লেখা আছে, আপনি এইভাবেও নিতে পারবেন, আবার একটা ফ্লেভারও বারোটা নিতে পারবেন। এটা সিক্স এম এল এর। আর প্রাইসটা কত ভাইয়া? পাঁচশো আশি টাকা। আপনার পাঁচশো আশি টাকা দিয়ে বারোটা আতর খুবই সুলভ মূল্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম পাইকারি দাম। আল নাইম কোম্পানির একটা ব্র্যান্ড, যেটা খুবই ভালো প্রিমিয়াম হচ্ছে, বক্সে আসবে এরকম। আমি খুলে দেখাবো। বারোটা পেয়ে যাবেন সিক্স এম এল এর এগারোশো চল্লিশ টাকা, এগারোশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন এই বক্স। এখন একটু আমি খুলে দেখাই, প্রিমিয়াম কিন্তু তাদের প্যাকেজিংটা। এই যে জাস্ট দেখেন, এইভাবে একটা আপনারা সুন্দরভাবে খুলে নেবেন, খুলে নিয়ে আতরটা বের করে নেবেন। জাস্ট দেখেন কতটা প্রিমিয়াম না। এটা যদি আপনার গিফটের জন্যও নেন তাহলেও কিন্তু খুব ভালো হবে। সো আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি, যারা বিজনেস করতে চান অবশ্যই আসবেন। আর আপনারা যারা বিজনেস করবেন তারা তিন হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে পারচেস করার চেষ্টা করবেন। আচ্ছা, সিক্স এম এল এর এই কোম্পানির একটা আতর দেখাচ্ছি, এটা এখানে ছয় পিস থাকবে একশো চল্লিশ টাকা। আর এখানে কিন্তু অনেকগুলো ফ্লেভার আছে, দেখেন এভাবে ফ্লেভারে পেয়ে যাবেন। আর এটা আমি একটু খুলে দেখাই যে প্যাকেজিংটা কেমন আসবে। প্যাকেজিংটাও কিন্তু খুবই প্রিমিয়াম। এই যে এরকম প্যাকেজিং এর প্রত্যেকটারই কিন্তু এরকম প্যাকেজিং থাকবে। তো ফ্লেভারগুলি হচ্ছে এইটা। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ড সিক্স এম এল এর, এটা হচ্ছে ডর্জন, মানে বারোটা কিন্তু আটশো চল্লিশ টাকা পড়বে। এখানে ছয় পিস আছে, এখানে আরও ফ্লেভার পেয়ে যাচ্ছেন আপনারা। আপনারা কিন্তু এইভাবে এরকম বক্সও পেয়ে যাচ্ছেন। এই বক্স হচ্ছে একশো পঞ্চাশ টাকা প্রাইস এইটার। আর এটা হচ্ছে ছোট আরেকটা আছে, এটা হচ্ছে একশো চল্লিশ টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। কিন্তু এগুলো কিন্তু নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন, তাহলে কত কমে পাচ্ছেন আপনারা বুঝতেই পারছেন। আচ্ছা, লিকুইড আতরেরও কালেকশন আছে তাদের। এগুলো এই যে কালেকশন দেড় হাজার থেকে শুরু এক লাখ টাকা পর্যন্তও আছে। তো আপনাদের যেরকম বাজেট সেটা দিয়ে আপনারা বিজনেস শুরু করে ফেলবেন। আপনারা কিন্তু এই বক্সগুলোও পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকায়। তারপরে এই যে ছোট যে বক্সগুলো এগুলোও পেয়ে যাচ্ছেন, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আর এখানেও আছে, সরি এটা হচ্ছে একশো তিরিশ, আর এটা হচ্ছে একশো পঞ্চাশ। আর এটা হচ্ছে সুরমা, এটা হচ্ছে আরেকটা সুরমা তো জানেনই, এটা চোখে দিতে হয়। সো আমি একটু খুলে দেখাই, একটা খুলে দেখাচ্ছি, তারপরে প্রাইসটা বলে দিচ্ছি। এখানে হিউজ কালেকশন আছে কিন্তু। আর আরেকটা কথা, এগুলোর কিন্তু রেট বাড়তে পারে, সো আপনারা অবশ্যই নক করে নেবেন। এই যে আপনারা সুরমা পেয়ে যাচ্ছেন, সুরমা দেওয়ার জন্য এই যে কাঠিটাও পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে তিনশো টাকা বক্স। তোকে আমি কিন্তু অনেকগুলো ব্র্যান্ডের আতর কালেকশন দেখিয়ে দিয়েছি, আরও তাদের হিউজ হিউজ কালেকশন আছে, অবশ্যই যোগাযোগ করে নিতে হবে। এখন আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি আর কার্ডে দেখিয়ে দিচ্ছি তাদের নাম্বারটা। তো আমি যে শপে আতর কালেকশন দেখালাম তার নামটা বলে দিচ্ছি, মাহফুজ আতর হাউস। এটা আপনারা চকবাজার আসলেই পেয়ে যাবেন, ইফতারি বাজার যেখানে বসে তার একদম পাশে। আর এটা হচ্ছে তাদের নাম্বারটা, দুইটা নাম্বারই হচ্ছে ওপেন আছে, আপনারা যোগাযোগ করে নেবেন। আর এখানে কিন্তু এই যে অ্যাড্রেস সব কিছু দেওয়া আছে। সো এখানে ভিডিওটি শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।